হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন নতুন বাক্য নিয়ে। আমরা যখন বাইরে যাই তখন প্রায় সবাই ইংরেজিতে কথা বলতে ভয় পাই বা লজ্জা বোধ করি, কারণ কথা বলতে গিয়ে অনেক সময় আটকে যায়। এই কারণে আমাদের প্রয়োজন বাড়িতে প্র্যাকটিস করা। বাড়ির যে কাজগুলো করি সেগুলো ইংরেজিতে যদি প্র্যাকটিস করি তাহলে বাইরে গিয়ে কথা বলতে অসুবিধা হবে না। সে কারণে এরকম 50টি বাক্য নিয়ে চলে এসেছি যেগুলো আমরা বাড়িতে প্রায় করে থাকি বা সেই কথাগুলো আমরা প্রায়ই বাড়িতে বলে থাকি। চলুন এই 50টি বাক্য ইংরেজিতে শিখে নিই। বইটা এগিয়ে দাও। Pass on the book. বইটা এগিয়ে দাও। Pass on the book. নাক ঝাড়ো। Blow your nose. নাক ঝাড়ো। Blow your nose. আমার জামায় তোমার নাক মুছো না। Don't wipe your nose on my clothes. আমার জামায় তোমার নাক মুছো না। Don't wipe your nose on my clothes. ছাতা নিয়ে যাও। Take an umbrella. ছাতা নিয়ে যাও। Take an umbrella. কুলকুচি করো বা কুল্লা করো। Rinse your mouth. কুলকুচি করো। Rinse your mouth. চোখ ধোও। Rinse your eyes. চোখ ধোও। Rinse your eyes. ভালো করে চোখ ধোও বললে Rinse your eyes thoroughly. Rinse your eyes thoroughly. Phone করতে ভুলো না। Don't forget to call. Phone করতে ভুলো না। Don't forget to call. আমাকে ফোন করতে ভুলো না। Don't forget to call me. আমাকে ফোন করতে ভুলো না। Don't forget to call me. 1 kilo আটা দিন। Give 1 kilo of flour. 1 kilo আটা দিন। Give 1 kilo of flour. বাবু হয়ে বসো। Sit cross legged. বাবু হয়ে বসো। Sit cross legged. গামছা দিয়ে হাত মোছো। Wipe your hands with a towel. গামছা দিয়ে হাত মোছো। Wipe your hands with a towel. ঘরে ঢোকার আগে পা পরিষ্কার করে নাও। Wipe your feet before you come into the house. ঘরে ঢোকার আগে পা পরিষ্কার করে নাও। Wipe your feet before you come into the house. পাপোশে পা মোছো। Wipe your feet on the door mat. পাপোশে পা মোছো। Wipe your feet on the door mat. কম্বলটি ভাঁজ করো। Fold the blanket. কম্বলটি ভাঁজ করো। Fold the blanket. কম্বলটি ভাঁজ করে রাখো। Keep the blanket folded. কম্বলটি ভাঁজ করে রাখো। Keep the blanket folded. ভালো করে বেছে রাখো। Choose well. ভালো করে বেছে রাখো। Choose well.
খারাপগুলি আলাদা করো। Separate the bad ones. খারাপগুলি আলাদা করো। Separate the bad ones. খারাপগুলো সরিয়ে রাখো। Keep the bad ones away. খারাপগুলো সরিয়ে রাখো। Keep the bad ones away. যদি বলা হয় খারাপ সবজিগুলি সরিয়ে রাখো, সেটা হবে Keep the bad vegetables away. তুমি আমার পার্স থেকে টাকা বার করেছো? Did you take any money out of my purse? তুমি আমার পার্স থেকে টাকা বার করেছো? Did you take any money out of my purse? নাক খোঁচানো বন্ধ করো। Stop picking your nose. নাক খোঁচানো বন্ধ করো। Stop picking your nose. নখ চিবিও না। Don't bite your nails. নখ চিবিও না। Don't bite your nails. জুতো খোলো। Take off your shoes. জুতো খোলো। Take off your shoes. জিদ করো না। Don't be stubborn. জিদ করো না। Don't be stubborn. বাবা কি করে বকে? How does father scold you? বাবা কি করে বকে? How does father scold you? বিড়ালটিকে তাড়িয়ে দাও। Shoo away the cat. বিড়ালটিকে তাড়িয়ে দাও। Shoo away the cat. ও, এভাবে নাক ডেকো না। Oh, don't snore like that. ও, এভাবে নাক ডেকো না। Oh, don't snore like that. সারাদিন টিভি দেখো না। Don't watch TV throughout the day. সারাদিন টিভি দেখো না। Don't watch TV throughout the day. এটা খারাপ অভ্যাস। It's a bad habit. এটা খারাপ অভ্যাস। It's a bad habit. যাও, বাইরে গিয়ে খেলো। Go outside and play. যাও, বাইরে গিয়ে খেলো। Go outside and play. ঘরের মধ্যে খেলো না। Don't play in the room. ঘরের মধ্যে খেলো না। Don't play in the room. বাবা প্রতিদিন সকালে হাঁটতে যান। Father goes for a walk every morning. বাবা প্রতিদিন সকালে হাঁটতে যান। Father goes for a walk every morning. আমি ডাক্তার হতে চাই। I want to be a doctor. আমি ডাক্তার হতে চাই। I want to be a doctor. সে খুবই মেধাবী ছেলে। He is a very intelligent boy. সে খুবই মেধাবী ছেলে। He is a very intelligent boy. জীবনে অবশ্যই কিছু করে দেখাবো। I will definitely do something in life. জীবনে অবশ্যই কিছু করে দেখাবো। I will definitely do something in life. আমি এটি সব জায়গায় খুঁজেছি। I searched it everywhere. আমি এটি সব জায়গায় খুঁজেছি। I searched it everywhere. সে মাঝে মাঝে এখানে আসে। He comes here off and on. সে মাঝে মাঝে এখানে আসে। He comes here off and on.
অতীত নিয়ে বিলাপ করা বৃথা। It's of no avail to lament the past. অতীত নিয়ে বিলাপ করা বৃথা। It's of no avail to lament the past. আমি তাকে বারবার সতর্ক করেছি। I warned him once and again. আমি তাকে বারবার সতর্ক করেছি। I warned him once and again. কিন্তু সে পরোয়া করেনি। But he did not care. কিন্তু সে পরোয়া করেনি। But he did not care. গল্পটা সংক্ষেপে বলো। Tell the story in short. গল্পটা সংক্ষেপে বলো। Tell the story in short বা Tell the story briefly. যদি তুমি ব্যর্থ হও তাহলে কি করবে? In case you fail, what will you do? যদি তুমি ব্যর্থ হও তাহলে কি করবে? In case you fail, what will you do? বা if you fail, what will you do? এখন 5টা বেজে 15 মিনিট। It's a quarter past 5. এখন 5টা বেজে 15 minute. It's a quarter past 5. বন্ধুরা, টাইমস সম্পর্কে ডিটেলস একটি ভিডিও বানানো আছে, যেখানে 5:30 বা 6:30 বা 5:45 বা 6:45 বা 12:15 এরকম সময়ের ক্ষেত্রে আমরা কিভাবে ইংরেজিতে বলবো। যদি আপনারা টাইমস সম্পর্কে ডিটেলসে জানতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। ভারতবর্ষ আমাদের মাতৃভূমি। India is our motherland. Bharatvarsha আমাদের মাতৃভূমি। India is our motherland. হো হো করে হেসো না। Don't just laugh. হো হো করে হেসো না। Don't just laugh. সে খুব ভালো খেললো। He played very well. সে খুব ভালো খেললো। He played very well. তারা পাশাপাশি হেঁটে যাচ্ছে। They are walking side by side. তারা পাশাপাশি হেঁটে যাচ্ছে। They are walking side by side. সে হয়তো টিভি দেখছে। She may be watching TV. সে হয়তো টিভি দেখছে। She may be watching TV. May modal verb নিয়ে অলরেডি দুটো ক্লাস প্রোভাইড করা হয়েছে, যেখানে মে সম্পর্কে ডিটেলসে আলোচনা করা হয়েছে, এর স্ট্রাকচার সম্পর্কে ডিটেলসে আলোচনা করা হয়েছে। জানতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তোমার বয়স কত? How old are you? তোমার বয়স কত? How old are you? কখনো বাইরে যাবে না। Never go outside. কখনো বাইরে যাবে না। Never go outside. আজ যে কোনো সময় আসতে পারো। You may come any time today. আজ যে কোনো সময় আসতে পারো। You may come any time today.
আজকের সেশনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের সেশনে অনেক অনেক নতুন ইংরেজি বাক্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.